সহজভাবে ইংরেজি অক্ষর এইচ দিয়ে স্কুল আঁকার জন্য প্রথমে একটা এইচ এঁকে নিলাম। এইচের মাঝখানে দুইটা লাইন এঁকে দিলাম। উপরের দিকে ত্রিভুজের মতো একটা শেপ এঁকে নিলাম। নিচের দিকে সোজা একটা লাইন এঁকে দিলাম। এখন এইচের দুই পাশে দুটা, উপরের দিকে দুটো লাইন এঁকে নিলাম সোজা। এঁকে স্কুলের আরও কিছু অংশ এঁকে নিলাম, দুই পাশ থেকে এঁকে নিলাম। এখন এইচের নিচের দিকে একটা দরজা এঁকে দিলাম, স্কুলের দরজা। উপরের দিকে একটা ঘড়ি এঁকে দিলাম। ঘড়ির দুই পাশে দুইটা জানালা এঁকে দিলাম। সিঁড়ি এঁকে দিলাম এবং রাস্তা এঁকে দিলাম। এখন দুই পাশে মাঝ বরাবর ভাগ করে আরও কিছু জানালা এঁকে দিচ্ছি। চতুর্ভুজের মতো শেপ এঁকে মাঝখানে ভাগ করে জানলা এঁকে দিচ্ছি। এখন স্কুল লিখে দিলাম। উপরে ছাদে টাইলস এঁকে দিচ্ছি, চাল যেটা। তাহলে কিন্তু স্কুল আঁকা হয়ে গেল। এখন দুই পাশে কিছু গাছ এঁকে দিব এবং দূরের সিনারি যেটা সেটাও এঁকে দিব। পিছনের সিনারি এবং সামনে যেহেতু জায়গা ফাঁকা আছে সেক্ষেত্রে সামনে কিছু ফুল গাছ এঁকে দিচ্ছি, ফুলসহ ফুল গাছ এঁকে দিচ্ছি। রাস্তার দুই পাশে ফুল গাছ এঁকে দিলাম। তাহলে কিন্তু স্কুল আঁকা হয়ে গেল।